আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি আল্লাহর নবীকে বলছি, আল্লাহর নবী লামারাকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুরে মা তাসুমু ফি শাবান। আল্লাহর নবী, আচ্ছা আপনি শাবান মাসে যত সিয়াম থাকেন অন্য মাসে তত সিয়াম থাকেন না কেন? আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত সিয়াম থাকেন কেন, অন্য মাসে তো এত থাকেন না? তখন আল্লাহ রাসূল বলছেন, আরে শোনো, যাকা শাহরুন বাইনা রাজাব ও রামাদান, আরে শাবান একটি মাস যেটা রজব ও রামাজানের মাঝে, আরে শাবান একটি মাস যেটা রজব ও রামাজানের মাঝে, আরে মনে রেখো শাবান একটি মাস যেটা রজব ও রামাজানের মাঝে। এক হলো নাসওয়ান হো, মানুষ তাতে বেখিয়াল থাকে, মানুষ সেটা দাম দেয় না, মানুষ তাতে বেখিয়াল থাকে। তুরাজুল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আল্লাহ তাআলার কাছে। ওয়ানা উহিব্বু, আমার মন চাই, আয়ুরাজা আমালি ওয়ানা সায়েম, যখন আমার রিপোর্ট পেশ করা হোক তখন আমি সিয়াম থাকি। দেখুক বাৎসরিক রিপোর্টের সময় আমি সিয়াম আছি, এই কারণে আমি বেশি বেশি সিয়াম থাকি। তার তো আর জানা ছিল না যে সেদিন পনেরোই শাবান। সেইটি আপনাদের ঢাকা শহরের আলেম ওলামা, ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা কিভাবে কিভাবে জেনে নিল সেদিন পনেরোই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ রেখে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থেকে একবারে নগদ মিথ্যে, এর কোনো ভিত্তি নেই, যা আছে সব জাল হাদিস। সময় সাপেক্ষে বলা হবে। তো আজকের মতো এই পর্যন্তই। এই।